দেখেন, ফল ফ্রুট সংগ্রহ করছি এখানে। এগুলো আঙ্কুর, আপেল, চীনাবাদাম, নাশপাতি, টমেটো, তারপরে যাই ভুট্টা, শাক, এ সব কিছু
তাদের কম কম বেলা আইডিএসসি পাস করে দিয়ে দিত
সংগ্রহ করে আনি রাখছি সবগুলো। এখানে খাওয়ার মানুষ নাই, এখানে গাছে প্রচুর দূরে থাকে, আমরা দুই ভাই খাই।
আইফোন চালাইবো আইফোন চালাইবো গেছেন আইফোন।
পুরো ক্রোশিয়া জড়িয়ে এমন, ওরারও ঠিক আছে, কিন্তু যে পরিমাণ ধরে ওরা এত খাইতে পারে না, সব নষ্ট হয়, পশু পাখি খায় আর আমরা খাই। যে আমাদের দেশের ডাঁটার শাক, এদেশে প্রাকৃতিকভাবে আনাচে কানাচে ডাঁটা শাক প্রচুর জন্মে। দেখেন, সব ন্যাচারাল, সব তাজা, আমি নিজ হাতে সংগ্রহ করছি সব। আপেল গাছের নিচে অন্তত এক মণ আপেল পচে যাইতেছে, আঙ্কুর তো আঙ্কুরও হবে বা 30-40 কেজি এক গাছের মধ্যে পচে যাইতেছে। চীনা বাদাম ফাটি ফাটি পড়ে যেতেছে গাছের নিচে, টমেটো পচে যাইতেছে মেলা, ভুট্টার তো অভাব নাই, ভুট্টা অন্তত 2-4-10 মণ নষ্টই হয়। আর ডাঁটা শাক এদেশে গরু খায় না, ওরা চিনেও না।